জজ সাহেব, থামুন, থামুন! যখন পাঁচ বছরের একটি ক্ষুদ্র কণ্ঠ আদালত কক্ষে প্রতিধ্বনিত হল, তখন পুরো হল নিস্তব্ধতায় ডুবে গেল। একটি ছোট্ট শিশু, যার চোখে অশ্রু আর কণ্ঠে বেদনা ছিল, জজের টেবিলের পাশে দাঁড়িয়েছিল। তার ছোট্ট হাতে একটি পুরানো খেলনা ছিল, একটি ভাঙা রোবট, যার ওপর রক্তের দাগ ছিল। আদালতে উপস্থিত মানুষজন হাসতে শুরু করিল। "আরে ছোট্ট শিশু, এটা কি বুঝবে ন্যায় বিচারের ব্যাপারে?" একজন উকিল হাসতে হাসতে বললেন। "পাপাকে বাঁচাতে এসেছে ছোট্ট উকিল," আর একজন বলল। কিন্তু যখন শিশুটি তার খেলনাটি বাতাসে ওঠানামা করল, তখন জজ বিনোদ শর্মার হুশ উড়ে গেল। এই রোবট, এটা কি সেই রোবট নয়? এটা কিভাবে সম্ভব? পঁচিশ বছরের বিচারক জীবনে তিনি হাজার হাজার মামলা দেখেছেন, কিন্তু আজ যা দেখছিলেন তা তার সমস্ত বোধকে নাড়িয়ে দিচ্ছিল। "আমার পাপা নির্দোষ, তিনি কিছুই করেননি, প্লিজ তাকে ছেড়ে দিন," শিশুটি কাঁদতে কাঁদতে বলল। অভিযুক্ত বিকাশ গুপ্তার বিরুদ্ধে হত্যার অভিযোগে ফাঁসির সাজা ঘোষণা করা হচ্ছিল। রাজেশ মালহোত্রা নামে একজন ব্যবসায়ী ম্যাগনেটের হত্যার মামলা ছিল এটি। প্রমাণ এতটাই শক্তিশালী ছিল যে ডিফেন্স লয়ারও হার মেনে নিয়েছিলেন। হত্যার অস্ত্রে বিকাশের আঙুলের ছাপ ছিল। সিসিটিভি ফুটেজে বিকাশকে মালহোত্রার বাড়িতে যেতে দেখা গিয়েছিল। মৃত ব্যক্তির নখের নিচে থেকে বিকাশের ত্বক পড়া গিয়েছিল। আর সবচেয়ে ক্ষতিকর প্রমাণ ছিল যে হত্যার ঘটনাস্থলে বিকাশের ডিএনএ পাওয়া গিয়েছিল। কিন্তু এখন এই ছোট্ট শিশুটি তার হাতে এমন একটি প্রমাণ নিয়ে এসেছিল যা পুরো মামলাটিকে উল্টে দিতে পারত। "অর্ডার, অর্ডার!" জজ হাতুড়ি মেরে বললেন। "সিকিউরিটি, এই শিশুটিকে এখান থেকে নিয়ে যাও।" কিন্তু শিশুটি যা বলল তা শুনে জজের বাক্য অসম্পূর্ণ থেকে গেল। "জজ সাহেব, এই রোবটটা আঙ্কেল মালহোত্রার, তিনি আমাকে দিয়েছিলেন। দেখুন, এতে ক্যামেরাও আছে।" শিশুটি রোবটটি এগিয়ে দিল। পুরো আদালত কক্ষ নিস্তব্ধ হয়ে গেল। জজ বিনোদ শর্মার শ্বাস দ্রুত হয়ে গেল। যদি এটা সত্যি হয়, যদি এই রোবটে ক্যামেরা থাকে এবং হত্যার সময়ের রেকর্ডিং থাকে। "কনস্টেবল, এই প্রমাণ ফরেন্সিক ল্যাবে পাঠাও, এখনই।" জজের আদেশ শুনে প্রসিকিউশন লয়ার বিরক্ত হয়ে উঠলেন। "My lord, এটা তো একটা শিশুর খেলা, এর কোনো আইনি মূল্য নেই।" "আপত্তি খারিজ," জজ কঠোরভাবে বললেন। আদালতের শুনানি আজকের জন্য মুলতবি করা হল। বিকাশ গুপ্তাকে জেল হেফাজতে ফেরত পাঠানো হোক। বিকাশ গুপ্তা, যিনি এতক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, হঠাৎ তার ছেলের দিকে তাকিয়ে কেঁদে ফেললেন। "অর্জুন, তুই এটা কোথায় পেলি?" "পাপা, আঙ্কেল মালহোত্রা দিয়েছিলেন যখন আপনি হাসপাতালে ছিলেন। তিনি বলেছিলেন এটা একটা স্পেশাল ক্যামেরাওয়ালা রোবট," অর্জুন নিষ্পাপভাবে বলল। বিকাশের উকিল রমেশ খান্নার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ছয় মাস ধরে চলা এই মামলায় এই প্রথমবার এমন কিছু সামনে এলো যা বিকাশের পক্ষে যেতে পারে। আদালত থেকে বের হওয়ার সময় অর্জুন তার মা সুনিতার কাছে বলল, "মা, পাপা কবে বাড়ি আসবেন?" সুনিতার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল।
গত ছ মাস ধরে তিনি প্রতিদিন আদালতে আসছিলেন। প্রতিদিন আশা নিয়ে এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছিলেন। আজ প্রথমবার মনে হল যে হয়তো কিছু বদলাতে পারে। অর্জুন, তুমি এই রোবটটি কবে থেকে লুকিয়ে রেখেছিলে? সুনিতা জিজ্ঞাসা করলেন। আমি লুকাইনি মা, এটা আমার খেলনার বাক্সে ছিল। আজ স্কুল থেকে ফিরে খেলছিলাম, তখন এতে লাল আলো দেখলাম। তখন আমার মনে পড়ল যে আঙ্কেল মালহোত্রা বলেছিলেন, যদি কখনো লাল আলো দেখি তাহলে জজ সাহেবের কাছে দিয়ে দিতে। অর্জুনের কথা শুনে সুনিতার শরীরে কাঁটা দিয়ে উঠল। রাজেশ মালহোত্রা কি জানতেন যে তার হত্যা হতে চলেছে? এই রোবট কি বিশেষভাবে রেকর্ডিংয়ের জন্য ডিজাইন করা হয়েছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন ছিল, যদি এই রোবটে হত্যার রেকর্ডিং থাকে, তাহলে কি বিকাশ সত্যিই নির্দোষ? এদিকে ফরেন্সিক ল্যাবে ডিসিপি সিনহা এবং ফরেন্সিক বিশেষজ্ঞ ডক্টর মেহেরা রোবটটি পরীক্ষা করছিলেন। এতে হাই ডেফিনেশন ক্যামেরা আছে এবং মেমোরি কার্ডও আছে। কিন্তু ডক্টর মেহেরা থেমে গেলেন। কিন্তু কি? ডিসিপি সিনহা জিজ্ঞাসা করলেন। এই রোবটটি পেশাদারভাবে মডিফাই করা হয়েছে। এতে মোশন সেন্সরও আছে, অর্থাৎ যখনই কোনো নড়াচড়া হয়, এটা স্বয়ংক্রিয়ভাবে রেকর্ডিং শুরু করে, ডক্টর মেহেরা জানালেন। তাহলে এর মানে হল হত্যার সময় এটা রেকর্ডিং করছিল? ঠিক তাই, কিন্তু একটা সমস্যা আছে। এর মেমোরি কার্ডটি কারাপ্ট হয়ে গেছে। ডেটা রিকভার করতে হবে। ডক্টর মেহেরা কম্পিউটার স্ক্রিনে কারাপ্টেড ফাইলগুলো দেখালেন। ডিসিপি সিনহার মাথা দ্রুত কাজ করছিল। যদি এই রেকর্ডিং ঠিক হয়, তাহলে একজন নির্দোষ মানুষের জীবন বাঁচতে পারে। কিন্তু যদি রেকর্ডিংয়ে বিকাশের অপরাধ প্রমাণিত হয়, তাহলে একটি শিশুর স্বপ্ন ভেঙে যাবে। পরের সকালে আদালতে যখন ডক্টর মেহেরা তার রিপোর্ট নিয়ে এলেন, তখন সবার মুখে উত্তেজনা। জজ বিনোদ শর্মা বললেন, ডক্টর মেহেরা, আপনি আপনার ফলাফল উপস্থাপন করতে পারেন। My lord, আমরা রোবটের মেমোরি কার্ড থেকে আংশিক ডেটা রিকভার করতে সফল হয়েছি। আমরা হত্যার ঠিক সময়ের কুড়ি মিনিটের রেকর্ডিং পেয়েছি, ডক্টর মেহেরা জানালেন। পুরো আদালত কক্ষে পিন পড়ার নিস্তব্ধতা। প্রসিকিউশন লয়ার উত্তেজিতভাবে তার ফাইলগুলো সরাচ্ছিলেন। ডিফেন্স লয়ারের শ্বাস দ্রুত হচ্ছিল। বিকাশ গুপ্তা তার হাত শক্ত করে ধরে বসেছিলেন। রেকর্ডিং চালান, জজের আদেশ শুনে ডক্টর মেহেরা প্রজেক্টর চালু করলেন। স্ক্রিনে রাজেশ মালহোত্রার ড্রয়িং রুম দেখা গেল। সময় ছিল রাত এগারোটা সাতচল্লিশ। রেকর্ডিংয়ে স্পষ্ট দেখা যাচ্ছিল যে কেউ বাড়িতে ঢুকেছে, কিন্তু সেই ব্যক্তি কালো মুখোশ পরেছিল। তার হাতে ছুরি ছিল। হঠাৎ রাজেশ মালহোত্রা দেখা গেল। তুই কে? কে তোকে পাঠিয়েছে? মালহোত্রা ভয় পেয়ে বললেন। কালো মুখোশধারী কিছু উত্তর দিল না এবং ছুরি দিয়ে আক্রমণ করল। মালহোত্রা বাঁচার চেষ্টা করলেন, কিন্তু হত্যাকারী খুব দ্রুত ছিল। লড়াইয়ের সময় হত্যাকারীর মুখোশ সামান্য খুলে গেল। ক্যামেরার কোণ থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল না যে সে কে, কিন্তু যা দেখা গেল তা দেখে সবার হুঁশ উড়ে গেল। রেকর্ডিংয়ে যা দেখা গেল তা দেখে পুরো আদালত কক্ষে শুধু নিস্তব্ধতা। কালো মুখোশধারী হত্যাকারীর হাতে একটি স্বতন্ত্র ট্যাটু ছিল, একটি ড্রাগনের, যা শুধুমাত্র বিকাশ গুপ্তার হাতে ছিল। প্রসিকিউশন লয়ার মুচকি হাসলেন। My lord, এটা স্পষ্ট প্রমাণ যে অভিযুক্ত বিকাশ গুপ্তাই হত্যাকারী। ড্রাগন ট্যাটু স্পষ্টভাবে দৃশ্যমান।
কিন্তু ডিফেন্স লয়ার রমেশ খান্না উঠে দাঁড়ালেন। My lord, প্রমাণ পরীক্ষা করার অনুমতি চাই, আমার কিছু সন্দেহজনক মনে হচ্ছে। জজ অনুমতি দিলেন। ডক্টর মেহরা, আপনি কি এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছেন? রমেশ জিজ্ঞাসা করলেন। হ্যাঁ স্যার, এটা একটি জেনুইন রেকর্ডিং, টাইম স্ট্যাম্পও মিলছে, ডক্টর মেহরা নিশ্চিত করলেন। কিন্তু তখনই পাঁচ বছরের অর্জুন আবার চিৎকার করে উঠল, আঙ্কেলজি মিথ্যা বলছেন। পুরো আদালত হতবাক হয়ে গেল। একটি ছোট্ট শিশু ফরেন্সিক বিশেষজ্ঞকে মিথ্যাবাদী বলছে। অর্ডার, অর্ডার! জজ হাতুড়ি মেরে বললেন, শিশু, তুমি কি বলছো? জজ সাহেব, আমার পাপার হাতে ড্রাগন ট্যাটু নেই, তার হাতে তো প্রজাপতির ট্যাটু আছে, আমি নিজে দেখেছি। অর্জুনের কথা শুনে সবার হুঁশ উড়ে গেল। বিকাশ গুপ্তা তৎক্ষণাৎ তার হাতা তুললেন। তার হাতে প্রজাপতির ট্যাটু ছিল, ড্রাগনের নয়। আদালতে হট্টগোল শুরু হয়ে গেল। প্রসিকিউশন লয়ারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ডক্টর মেহরা ঘাম মুছতে লাগলেন। এটা কিভাবে সম্ভব? রেকর্ডিংয়ে স্পষ্টভাবে ড্রাগন ট্যাটু দেখা যাচ্ছিল। জজ বিনোদ শর্মা বিভ্রান্ত হয়ে পড়লেন। তখনই অর্জুন আরেকটি বোমা ফাটাল। জজ সাহেব, আমার কাছে আরেকটি গোপন জিনিস আছে। সে তার স্কুলের ব্যাগ থেকে একটি ডায়েরি বের করল। এটা আঙ্কাল মালহোত্রার ডায়েরি, তিনি আমাকে দিয়েছিলেন এবং বলেছিলেন যদি তার কিছু হয় তাহলে জজ সাহেবের কাছে দিয়ে দিতে। জজ ডায়েরিটি নিয়ে পড়তে শুরু করলেন। পাতা উল্টানোর সঙ্গে সঙ্গে তার মুখ গম্ভীর হয়ে উঠল। ডায়েরিতে লেখা ছিল যে রাজেশ মালহোত্রাকে কারো কাছ থেকে মৃত্যুর হুমকি আসছিল। তিনি ভয় পেয়েছিলেন যে কেউ তাকে ফাঁসানোর চেষ্টা করছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল যে ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, যদি আমার কিছু হয় তাহলে বিকাশ নির্দোষ, হত্যাকারী অন্য কেউ যে আমাকে ব্যবসায়িক চুক্তির জটিলতায় ফাঁসাতে চায়। জজ ডক্টর মেহরাকে আদেশ দিলেন রেকর্ডিংটি আবার বিশ্লেষণ করতে, এবার মাইক্রোস্কোপিক স্তরে। দুই ঘন্টা পরে ডক্টর মেহরা ফিরে এলেন, কিন্তু তার মুখ দেখে মনে হচ্ছিল তিনি খুবই বিচলিত। My lord, আমাকে লজ্জার সঙ্গে স্বীকার করতে হচ্ছে যে এই রেকর্ডিংটি ডিজিটালি ম্যানিপুলেট করা হয়েছে। ড্র্যাগন ট্যাটুটি কৃত্রিমভাবে যোগ করা হয়েছে। আসল রেকর্ডিংয়ে প্রজাপতির ট্যাটু ছিল, যা পরিবর্তন করা হয়েছে। এটা শুনে পুরো আদালত কক্ষে উত্তেজনার শব্দ শুরু হয়ে গেল। মানুষজন কথা বলতে লাগল। অর্ডার, অর্ডার! জজ চিৎকার করলেন। ডক্টর মেহরা, আপনি এটা আগে কেন ধরতে পারেননি? My lord, manipulation এতটাই পেশাদারভাবে করা হয়েছিল যে প্রথমবারে ধরা যায়নি। কিন্তু যখন আমরা ট্যাটুটি বিশেষভাবে বিশ্লেষণ করলাম, তখন বোঝা গেল। ডক্টর মেহরা ক্ষমা চাইলেন। এখন প্রশ্ন ছিল, রেকর্ডিংটি কে ম্যানিপুলেট করেছিল? জজ তৎক্ষণাৎ সিবিআই তদন্তের আদেশ দিলেন। এই মামলায় কিছু গোলমাল আছে, আমি সিবিআইকে আদেশ দিচ্ছি এই বিষয়টি তদন্ত করতে। কিন্তু তখনই প্রসিকিউশন লয়ার অ্যাডভোকেট শর্মা উঠে দাঁড়ালেন। My lord, আমার মনে হয় আমাদের তাড়াহুড়ো করা উচিত নয়, এটা সব পরিকল্পিত হতে পারে। তার কথা শুনে ডিফেন্স লয়ার রমেশ খুব রেগে গেলেন। আপনি কি বলছেন, একটি পাঁচ বছরের শিশু পরিকল্পনা করতে পারে? হয়তো কেউ তাকে শিখিয়েছে, শর্মা জবাব দিলেন। এটা শুনে বিকাশ গুপ্তা খুব রেগে গেলেন। আপনি আমার ছেলের ওপর অভিযোগ করছেন, সে মাত্র পাঁচ বছরের। জজ দুজনকেই শান্ত হতে বললেন।
তখনই আদালতের বাইরে থেকে কিছু শব্দ ভেসে এলো। কয়েকজন লোক দৌড়াচ্ছিল। সিকিউরিটি গার্ড ভেতরে এসে বলল, স্যার, কেউ আদালতের বিল্ডিং থেকে পালানোর চেষ্টা করছিল, পুলিশ তাকে ধরেছে। জজ আদেশ দিলেন সেই ব্যক্তিকে আদালতে আনতে। দশ মিনিট পরে পুলিশ একজন লোককে নিয়ে এলো যে খুবই ভীত ছিল। সে আর কেউ নয়, ফরেন্সিক ল্যাবের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রামু। রামু, তুমি এখান থেকে কেন পালাচ্ছিলে? ডিসিপি সিনহা জিজ্ঞাসা করলেন। রামু ঘাম মুছতে মুছতে বলল, স্যার, আমি কিছু করিনি, আমি ভয় পেয়েছিলাম। কিসের ভয়? সাহেব, আমাকে টাকা দেয়া হয়েছিল রেকর্ডিংয়ে পরিবর্তন করার জন্য। রামুর স্বীকারোক্তি শুনে সবার হুঁশ উড়ে গেল। কে টাকা দিয়েছিল? জজ কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন। রামুর চোখ আদালত কক্ষের সবাইকে দেখছিল। স্যার, উনি উনি রামু ইতস্তত করছিল। বলো, কে ছিল? স্যার, উনি এই আদালতে বসে আছেন। রামু তার আঙুল দিয়ে প্রসিকিউশন লয়ার অ্যাডভোকেট শর্মার দিকে ইশারা করল। পুরো আদালত কক্ষে হইচই শুরু হয়ে গেল। অ্যাডভোকেট শর্মার মুখ একদম সাদা হয়ে গেল। এটা মিথ্যা, আমি কিছুই করিনি, শর্মা চিৎকার করলেন। কিন্তু রামু তার পকেট থেকে মোবাইল বের করল। স্যার, আমার কাছে এর ভয়েস রেকর্ডিং আছে। উনি আমাকে বলেছিলেন প্রজাপতির ট্যাটুকে ড্রাগন ট্যাটুতে পরিবর্তন করতে। জজ ভয়েস রেকর্ডিং শোনার আদেশ দিলেন। মোবাইলের স্পিকার থেকে অ্যাডভোকেট শর্মার স্পষ্ট কণ্ঠ ভেসে এলো, রামু, এক লাখ টাকা নাও এবং ট্যাটুটি পরিবর্তন করো, প্রজাপতিকে ড্রাগনে পরিণত করো, কেউ যেন জানতে না পারে। এটা শুনে জজের রাগ সপ্তমে চড়ে গেল। অ্যাডভোকেট শর্মা, আপনি প্রমাণ নষ্ট করেছেন, এটা আদালতের অবমাননা। কিন্তু শর্মা হার মানতে প্রস্তুত ছিলেন না। My lord, এটা সব পরিকল্পিত, আমাকে ফাঁসানো হচ্ছে। তখনই সিবিআই অফিসার অর্জুন সিং আদালতে প্রবেশ করলেন। My lord, আমরা অ্যাডভোকেট শর্মার ব্যাংক অ্যাকাউন্ট চেক করেছি। হত্যার দুই দিন আগে তার অ্যাকাউন্টে এক লাখ টাকা ট্রান্সফার হয়েছিল। প্রেরকের নাম রাজেশ মালহোত্রার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী কোম্পানির। এখন পুরো গল্পটা পরিষ্কার হয়ে গেল। রাজেশ মালহোত্রার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী কোম্পানি তাকে সরিয়ে দিতে চেয়েছিল। তারা অ্যাডভোকেট শর্মাকে নিয়োগ করেছিল। পরিকল্পনা ছিল মালহোত্রাকে হত্যা করে বিকাশকে ফাঁসানো, কারণ বিকাশ এবং মালহোত্রার মধ্যে সম্পত্তি নিয়ে বিরোধ চলছিল। অ্যাডভোকেট শর্মা একজন পেশাদার হত্যাকারী নিয়োগ করেছিলেন। হত্যাকারী তার হাতে অস্থায়ীভাবে ড্র্যাগন ট্যাটু বানিয়েছিল। হত্যার পর রেকর্ডিংটি ম্যানিপুলেট করে প্রজাপতির ট্যাটুকে ড্র্যাগনে পরিবর্তন করা হয়েছিল। কিন্তু তারা জানত না যে রাজেশ মালহোত্রার এই ষড়যন্ত্র সম্পর্কে সামান্য সন্দেহ ছিল। তাই তিনি রোবটে লুকানো ক্যামেরা লাগিয়ে রেখেছিলেন এবং তার ডায়েরিতে সত্য লিখে রেখেছিলেন। অ্যাডভোকেট শর্মার আর কিছু বলার ছিল না। জজ তৎক্ষণাৎ বিকাশ গুপ্তাকে সব অভিযোগ থেকে মুক্তি দিলেন। বিকাশ গুপ্তা, আপনি মুক্ত, আদালত আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে। বিকাশের চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি দৌড়ে গিয়ে তার ছেলে অর্জুনকে জড়িয়ে ধরলেন। আমার ছেলে, তুই তোর পাপাকে বাঁচিয়েছিস। অর্জুন হেসে বলল, পাপা, আমি তো শুধু সত্যি বলেছি। আঙ্কেল মালহোত্রা বলেছিলেন সবসময় সত্য বলতে হয়।
অ্যাডভোকেট শর্মাকে গ্রেফতার করা হলো। তার সঙ্গে রামুকেও প্রমাণ নষ্ট করার জন্য গ্রেফতার করা হলো। সিবিআই জানালো যে তারা শীঘ্রই ভাড়া করা হত্যাকারীকে ধরে ফেলবে। আদালত থেকে বের হওয়ার সময় মিডিয়া বিকাশের কাছে জিজ্ঞাসা করল, স্যার, আপনার কেমন লাগছে? শুধু এটাই বলবো, সত্য সবসময় জয়ী হয় এবং আমার ছেলে আমার হিরো, বিকাশ জবাব দিলেন। ছোট্ট অর্জুনকে সবাই হিরো বলল, কিন্তু সে তখনও তার ভাঙা রোবটটি ধরেছিল। পাপা, এখন আঙ্কেল মালহোত্রা কোথায়? অর্জুন নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল। বিকাশের চোখে অশ্রু এলো। তিনি অর্জুনকে জড়িয়ে ধরে বললেন, বেটা, আঙ্কেল মালহোত্রা এখন ভগবানের কাছে, কিন্তু তিনি তোকে যা শিখিয়েছেন তা সবসময় মনে রাখিস, সবসময় সত্য বলতে হবে। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কোনো নতুন গল্প নিয়ে দেখা হবে।